বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান andalib rahman partho ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেছেন, তোমাদের কথায় মনে হয় তোমরা নির্বাচনের পর ক্ষমতায় আসবে। তোমরা দল করে ক্ষমতায় আসো, সমস্যা নাই। তবে কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন বিলম্বিত করা যাবে না। সোমবার ষোলোই ডিসেম্বর রাজধানীর বনানীতে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক র্যালিতে অংশ নিয়ে তিনি এ কথা বলেন। এ সময় পাঁচ আগস্টকে মুক্তিযুদ্ধের সাথে তুলনা না করার কথাও বলেন তিনি। তিনি আরও বলেন, সংস্কারের কথা সরকার বলছে, কিন্তু ভালো মানুষ রাজনীতিতে না আসলে কোন সংস্কারে কাজ হবে না। কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে বিলম্বিত করা যাবে না। তিনি বলেন, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না ইউনূস সাহেব। ডক্টর ইউনূস নির্বাচনের কথা বলেছেন, ধন্যবাদ। এ সময় তরুণ প্রজন্ম এবং শিক্ষিত মানুষদের রাজনীতিতে এগিয়ে আসার আহ্বান জানিয়ে পার্থ বলেন, সতেরো বছর পর এবার স্বাধীনভাবে বিজয় দিবস পালনের সুযোগ এসেছে। এ সুযোগ আর নষ্ট হতে দেয়া যাবে না। বিস্তারিত দেখুন ভিডিওতে।
কিন্তু সামিটের আজিজ খানকে আপনি এখনো ধরতে পারেন নাই, আপনি এস আলমের মতো মানুষকে এখনো ধরতে পারেন নাই। আমরা অগস্ট যখন ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে, তার সাথে ভীতিও নিয়ে চলে গিয়েছে। এখন মুক্ত চিন্তা করতে পারি, মুক্ত কথা বলতে পারি, মুক্তভাবে মানুষের সমালোচনা করতে পারি। ইউনূস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। তো সতেরো বছর ফ্যাসিস্ট সরকার আমাদের ধ্বংস করে দিয়েছে, যেই পরিমাণ লুট, গুম, খুন করেছে, তার সাথে ভীতির রাজ্য কায়েম করেছে। এখনো আমরা দেখি আওয়ামী শাসন আমলের দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে। আপনি দরবেশ সালমান রহমানকে অ্যারেস্ট করেছেন, এই জন্য আপনাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু তাদেরকে দেশে নিয়ে আসেন। বাংলাদেশের মানুষ দেখতে চায় এই অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা যাদের, তাদের বাংলাদেশের মাটিতে ফাঁসি হচ্ছে। যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা ভাইয়েরা তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছো, কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর। আমরা শুনি তারা নাকি বীর দর্পণে বিদেশে ঘুরে বেড়ায়। আপনি এখানে আসছেন, সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আট দশটা মানুষ থাকলেও আপনার প্রোফাইল সবচেয়ে বড়, আপনি সেটা ব্যবহার করেন। আপনারা আমাদের সাথে রাজনীতিতে আসেন। আপনারা মনে রাখবেন, আজকের আমার এই আহ্বানে যদি দেশবাসী আপনারা সাড়া না দেন, তাহলে ওই দিন দূরে নাই, আবার সংসদে লালটু পল্টু ইয়াবাবদি বিচ্ছু শামসু মমতাজদের মতো এমপি আপনারা দেখতে পাবেন। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ।
তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায়, আমার ভাইয়েরা, তোমরা আমার চেয়ে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না।